আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হওয়ার জন্য ছবি তুলেছেন, অথচ এখনও এনআইডি কার্ড পান নাই। তবে ছবি তোলার পরে আপনাদেরকে একটি স্লিপ নাম্বার দিয়েছে। তবে সেই স্লিপ নাম্বার দিয়ে যখন কিনা আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে যান বা চেক করতে যান, আপনাদের সামনে এ ধরনের প্রবলেম দেখায়। অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পর আবার চেষ্টা করুন। এ ধরনের প্রবলেম আপনাদের যাদের সাথে হয়ে থাকে তারা এই প্রবলেমটি কিভাবে সলভ করে আপনারা অনলাইন থেকে আপনাদের এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন শুধুমাত্র স্লিপ নাম্বার দিয়ে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হওয়ার জন্য ছবি তুলেছেন, ছবি তোলার পরে আপনাদেরকে শুধু একটা স্লিপ নাম্বার দিয়েছে, আপনারা চাইলে সেই স্লিপ নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এই কাজটি করার জন্য প্রথমেই গুগলে চলে যাবেন। গুগল ক্রোমে আসার পর এখানে লিখবেন service N I D W gov B D, লিখে সার্চ দেবেন। দেওয়ার পর আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, যেহেতু আপনারা নতুন ভোটার হয়েছেন, যার কারণে নিচের দিকে দেখতে পারবেন রেজিস্টার করুন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, প্রথমে এইখানে দেখুন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার। তো আপনারা ইতিমধ্যেই অনেকে ছবি তোলার পর এস এম এস এর মাধ্যমে এনআইডি কার্ড নাম্বার পেয়ে গেছেন। তো আপনারা যারা এনআইডি কার্ড নাম্বার পেয়েছেন তারা এখানে কোনো কিছু লিখতে হবে না, শুধু এনআইডি কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। আর যদি আপনাদের এনআইডি কার্ড নাম্বার না পান বা না জানা থাকে তাহলে আপনার ছবি তোলার পরে আপনাদেরকে এইরকম একটি ফর্ম নাম্বার দিয়েছে বা স্লিপ নাম্বার দিয়েছে, আপনার স্লিপ নাম্বারটা এখানে দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এইখানে স্লিপ নাম্বার লেখার আগে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে বড় হাতে লিখতে হবে nid এফ এন। লেখার পরে মূলত স্লিপ নাম্বার বা ফর্ম নাম্বারটা আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। আর যদি এই লেখাটা আপনার হচ্ছে স্লিপ নাম্বারের আগে না দেন তাহলে আপনাদের এই যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই লেখাটি দেখাইতে পারে। তো আপনারা যেটা করবেন, ফর্ম নাম্বার বা স্লিপ নাম্বার দেওয়ার আগে nid এফ এন এই লেখাটা লেখার পর ফর্ম নাম্বার দিবেন। তারপর হচ্ছে আপনারা ভোটার হওয়ার জন্য আপনাদের যে জন্ম তারিখ বা জন্মসালটা দিয়েছেন, ঠিক একইভাবে এইখানে আপনাদের জন্ম তারিখ বা জন্মসালটা ঠিক একইভাবে সিলেক্ট করতে হবে সঠিকভাবে। সিলেক্ট করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন এখানে একটি ঝাপসাভাবে একটি কোড লেখা আছে। এই কোডটা মূলত নিচের দিকে এইখানে আপনাদেরকে লিখতে হবে। তো আমরা লিখে নিতেছি। লেখার পর এই কোডটা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আপনার চাইলে এই যে এই সেটিংটায় ক্লিক করে কোডটা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তো সবকিছু এইখানে সঠিকভাবে দেওয়ার পর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে আগের মতো আর প্রবলেম দেখায় কিনা। এখানে নিচের দিকে দেখুন সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আমাদের সেটিংটা কিন্তু পরিবর্তন হয়ে গেল, আর কোনো ধরনের সমস্যা এখানে হইল না। তারপরে এখানে দেখুন বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনি হচ্ছে ভোটার হওয়ার সময় আপনার যে ঠিকানা বা যে বিভাগ জেলা দিয়েছেন সেই সঠিকভাবেই সবকিছু এইখানেও আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা করে নিতেছি, আপনারাও করে নেবেন। করার পর আমরা আবারও আসতেছি। তো দেখুন সবকিছু সিলেক্ট করার পর ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখতে পারবেন পরবর্তী নামে একটা সেটিং, জাস্ট এইখানে এখন ক্লিক করতে হবে।
এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে আপনাদের মোবাইল নাম্বারটা শো করবে, অর্থাৎ আপনার ভোটার হওয়ার সময় আপনাদের যে মোবাইল নাম্বারটা লিখে দিয়েছেন সেটা এখানে শো করবে। তো অবশ্যই এই নাম্বারটা আপনাদের কাছে থাকতে হবে, কারণ এই নাম্বারে এখন একটা ওটিপি যাবে মেসেজের মাধ্যমে, সেটা আমাদের প্রয়োজন হবে। যদি এই নাম্বারটা আপনার কাছে না থাকে আপনি চাইলে নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। এখানে নিচের দিকে দেখুন যোগাযোগের তথ্য পরিবর্তন, জাস্ট এইখানে ক্লিক করে যে নাম্বার আপনার কাছে আছে সেটাই আপনি চাইলে এখানে সিলেক্ট করে নিতে পারবেন। তো যেহেতু আমাদের কাছে এই নাম্বারটাই আছে, জাস্ট আমরা এখানে ওটিপি পাঠান, জাস্ট এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। আর আপনাদের কাছে যদি নাম্বারটা না থাকে আপনার চাইলে নাম্বারটা পরিবর্তন করে নিতে পারেন। তো ওটিপি পাঠান, জাস্ট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স আমাদের সেই নাম্বারে এস এম এস এর মাধ্যমে একটি ওটিপি মেসেজ আসবে, সেটা আমরা জাস্ট এখানে বসিয়ে দিব। ওকে, যাচাইকরণ করে দিন, জাস্ট এখানে আমরা হচ্ছে সেই ওটিপি বসিয়ে নিতে হবে। বসানোর পর জাস্ট এখানে নিচের দিকে দেখুন পরবর্তী লেখা থাকবে, জাস্ট এখানে আবারও ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন nid ওয়ালেট নামে একটা লেখা দেখতে পারবেন, জাস্ট এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই যে দেখুন জাস্ট এই লেখাটাই ক্লিক করতে হবে। এই লেখাটাই ক্লিক করার পর আপনাদের ফোনে প্লে স্টোরটা শো করতে পারে, জাস্ট প্লে স্টোর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে চলে আসবে এবং কি nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে শো করবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। সো আমরা ইনস্টল করে নিতেছি, ইনস্টল হওয়া পর্যন্ত অবশ্যই ওয়েট করবেন, ঠিক আছে। ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, জাস্ট এইখান থেকে আবারও ব্যাকে চলে আসতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর এখানে কোনো কাজ নেই, জাস্ট এখান থেকে আবারও ব্যাকে আসবেন। আসার পর একটু উপরের দিকে স্ক্রল করে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে লেখা দেখবেন tap to open N I D wallet নামে একটা লেখা, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে ইংলিশ বা বাংলা আপনার সেটিং সিলেক্ট করতে পারেন বা ভাষা পরিবর্তন করতে পারেন। তো যেহেতু ইংলিশ আছে ইংলিশই থাকবে, এখানে আমরা কোনো কিছু করব না। জাস্ট নিচের দিকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই লেখাটাই আমরা ক্লিক করব। এই লেখাটাই ক্লিক করার পর ভিউয়ার্স যার nid card আপনি ডাউনলোড করতে চাইতেছেন তার ছবি বা ফেস এখানে মূলত কিভাবে দিতে হবে সেটাই উপরে দেখাইতেছে, ঠিক আছে। তো ছবিটা মূলত কিভাবে দিতে হবে আমি দেখিয়ে দিতেছি। এখানে নিচের দিকে দেখুন স্টার্ট ফেস, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর টার্ন অন, এখানে ক্লিক করে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখুন চার স্টেপে মূলত ছবিটা দিতে হবে। প্রথমে সোজাভাবে তাকাতে হবে, তারপর একটু ডানে বামে তাকাতে হবে, তারপর চোখটা একটু আপ ডাউন করতে হবে। তো আমরা ছবিগুলো দিয়ে দিতেছি, দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিতেছি আবারও কি করতে হবে, ঠিক আছে। তো আমরা চার স্টেপে ছবিটা দিয়ে দিব এখন। তো অবশ্যই এখানে সঠিকভাবে ছবিগুলো দিতে হবে। দেওয়ার পরে আপনাদের সামনে এ ধরনের একটি লেখা শো করবে। এখানে দেখুন এ ধরনের একটি লেখা শো করবে এবং কি নিচের দিকে লেখা আসবে ওকে। তো আপনারা যেটা করবেন ছবিটা দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনারা ওকে লেখায় ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিতেছি। ওকেতে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পারবেন আপনার হচ্ছে nid কার্ডের নাম এবং কি আপনাদের nid কার্ডের ছবিটা এখানে শো করবে। তো একটু উপরের দিকে স্ক্রল করে আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এইখানে হচ্ছে দুইটা সেটিং দেখতে পারবেন। দুইটা সেটিং এর মধ্যে প্রথম যে সেটিংটা থাকবে এড়িয়ে যান, জাস্ট এই এড়িয়ে যান সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এই ধরনের সেটিং চলে আসবে। আমি দেখিয়ে দিতেছি, নেটটা একটু আমার স্লো, যার কারণে আসতে সময় লাগতে পারে। তো এখানে ক্লিক করার পর আপনাদের এনআইডি কার্ড নাম এবং কি নাম্বার বা আপনাদের হচ্ছে জেলা, গ্রাম, সেই সব কিছু শো করবে এইখানে। তো এইখানেও একটু উপরের দিকে স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর ভিউয়ার্স এইখানে আপনারা ডাউনলোড নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন। সবার নিচের দিকে এখানে দেখুন ডাউনলোড লেখা থাকবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আবারও হচ্ছে ডাউনলোড এগেইন বা ডাউনলোড স্টার্ট এই ধরনের লেখা আপনাদের সামনে উঠতে পারে। তো আপনারা যেটা করবেন জাস্ট ডাউনলোড এগেইন জাস্ট এই লেখাটায় ক্লিক করবেন, বা ডাউনলোড স্টার্ট লেখা যদি উঠে সেখানে আপনারা ক্লিক করবেন। এক এক ফোনে এক এক রকম লেখা দেখাইতে পারে। তো জাস্ট এই লেখাটায় ক্লিক করলেই আপনাদের এনআইডি কার্ড কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই এনআইডি কার্ড পিডিএফ ফাইলে বা পিডিএফ আকারে কিন্তু এটা ডাউনলোড হবে। পিডিএফ ফাইল ঠিক যেভাবে দেখতে হয় সেভাবে আপনারা চাইলে দেখতে পারবেন। আমি আপনাদেরকে ফাইলটা ওপেন করে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি যে আমাদের হচ্ছে N I D card online copy download হয়েছে কিনা। এই যে দেখুন, ঠিক আছে, আমাদের এনআইডি কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে শুধুমাত্র স্লিপ নাম্বার দিয়ে আপনাদের এনআইডি কার্ডের অনলাইন কপি আপনারা ডাউনলোড করে বিভিন্ন কাজে এটা ব্যবহার করতে পারবেন, বা আপনারা চাইলে ফটোশপের দোকান থেকে আপনারা প্রিন্ট করে নিয়েও এটা ব্যবহার করতে পারবেন। সো এখন আসি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই আপনি ঠিক যেভাবে দেখিয়েছেন সেভাবে করার পরও আমাদের প্রবলেম হইতেছে, আমরা অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারতেছি না বা চেক করতে পারতেছি না। তাহলে আপনাদের বুঝতে হবে ঠিক আমি যেভাবে দেখিয়েছি সেভাবে করার পরও যদি আপনাদের না হয় তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের এনআইডি কার্ড কমপ্লিটভাবে এখনও তৈরি হয় নাই, যার কারণে আপনারা অনলাইন থেকে অনলাইন কপিটা ডাউনলোড করতে পারতেছেন না। তবে ভিউয়ার্স এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই সার্ভারটা অনেক সময় অনেক ধরনের প্রবলেম দেখায়। যদি প্রথমে সার্ভারে ঢুকতে না পারেন দু একবার ট্রাই করবেন তাহলেই ঢুকতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে শুধুমাত্র স্লিপ নাম্বার দিয়ে বা ফর্ম নাম্বার দিয়ে আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো।